সাথে কমেন্টে কথা বলি। যদি কমেন্ট না করো তাহলে তার একা কিছু করা যায় না, তাই বলি কমেন্টে আসো, তোমাদের সাথে কমেন্টে পরিচিত হই। যদি পরিচিত না হই তাহলে তো কিছু করা যাবে না। যদি অনলাইনে তোমরা ভালোবাসা অর্জন করতে চাও এবং যদি অনলাইনে কাজ করো তাহলে একজন আরেকজনের সাথে পরিচিত হতে হবে এবং একজন আরেকজনকে ভরপুর ভালোবাসা দিতে হবে। তাই বলি সকলে ওয়াচিং এ থেকে সকলে কমেন্ট আছে, সকলের সাথে কমেন্টে কথা বলি। তোমাদের সাথে কথা বললে আমার অনেক ভালো লাগে, তাই কিন্তু লাইভে আসার উদ্দেশ্য। দেখতে দেখতে কিন্তু অনেক মানুষ লাইভে যুক্ত হয়ে যেতে কিন্তু তোমরা কমেন্ট আসতেছে না, কমেন্টে আসো। যদি কমেন্টে না আসো তাহলে তার কথা বলা যাবে না। কি বেশি কেন, আধা ঘন্টা সময় আপনার সাথে কথা বলবো এবং আধা ঘন্টা লাইভে আছি ইনশাল্লাহ। আর আধা ঘন্টা থাকবার যদি তোমরা পাই তাহলে লাইভটা দীর্ঘ করবো। তাই বলে আমার যারা ভালোবাসা মানুষ আছে সকলে কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়ে যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা। আর যদি তোমরা কমেন্ট করো, যদি ভালো ভালো কমেন্ট করো তাহলে আমাদের টিম মেম্বার যারা আছে তারা কিন্তু ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তোমাদের কাছ থেকে যদি ভরপুর ভালোবাসা পাই তাহলে তারা আইডি, তারা আমার টিম মেম্বার যারা আছে তারা সকলে ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তাই বলি সকলে ভরপুর ভালোবাসা দিবেন, ভরপুর ভালোবাসা নেবেন এবং অনেক মানুষ লাইভে যুক্ত হইতে আছেন, তাই বলি ওয়াচিং এ থেকে সকলে লাইভে যুক্ত হন। আমি কিন্তু প্রতিদিনই বলেছিলাম যে 9টার সময় লাইভে আসবো এবং 9টার সময় কিন্তু লাইভে আসার চেষ্টা করি। তাই বলি আজকে 9টার সময় আসলাম। তাই বলি আমার যারা ভালোবাসা মানুষ আছেন এখন যারা যুক্ত হইতে পারেন না সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। দেখতে কিন্তু দেখতে দেখতে মিনিট হয়ে গেল, কিন্তু আর কিছুক্ষণ সময় আছে। দেখতে দেখতে কিন্তু একজন আমার প্রাণপ্রিয় বড় ভাই যুক্ত হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ এমডি লিওন, সে কিন্তু আমার এক বড় ভাই, অসংখ্য ধন্যবাদ। সে লিখছে কেমন আছো তিবাত? হ্যাঁ তোমাদের তো ভালোবাসায় আমি তিবাত অনেক ভালো আছি, তুমি কেমন আছো আর তুমি কোন জায়গা থেকে আমরা লাইভটা দেখতেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা। আর রাতে খাওয়া দাওয়া করছো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা। অসংখ্য ধন্যবাদ, তুমি কিন্তু আমার প্রতিদিন লাইভে যুক্ত হও এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। যদি তোমাদের ভালোবাসা কমেন্ট পাই তাহলে কিন্তু আমার মনটা অনেক ভালো লাগে এবং তোমাদের সাথে কথা বলতে কিন্তু অনেক ভালো লাগে। তাই বলে আমার যারা ভালোবাসা মানুষ আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর তুমি যদি কলে আসতে চাও এবং তুমি আমার সাথে সরাসরি কথা বলতে পারো তাহলে তুমি আমাকে ইনভাইট পাঠাও, তোমাকে আমি অ্যাকসেপ্ট করে নেবো। এবং তুমি কেমন আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবো। আমি কিন্তু অনেক ভালো আছি। সে কিন্তু আমার প্রতিদিন লাইভে যুক্ত হইতাছে এবং ভালো ভালো কমেন্ট করে। তোমরা যখন ভালো ভালো কমেন্ট করো সে তখন শুনে আমার অনেক ভালো লাগে। তাই বলি আমার যারা ভালোবাসা মানুষ সকলে কিন্তু লাইভে যুক্ত হয়ে যাবেন। দেখতে দেখতে অনেক মানুষ লাইভে যুক্ত হইতাছে, অসংখ্য ধন্যবাদ তোমরা লাইভে যুক্ত হইতাছো। আর তুমি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা।
অনেক মানুষ লাইভে যুক্ত হইতেছেন কিন্তু ওয়াচিং না থেকে কমেন্ট আসে, কমেন্টে না আসলে তো পরিচিত হতে পারবো না। দেখা যায় দেখতে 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 অনেক মানুষ যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তোমরা কমেন্ট আসো ভাই, তোমাদের সাথে পরিচিত হই। যদি পরিচিত না হতে পারি তাহলে তো পরিচিত হতে পারবো না। যদি অনলাইনে কাজ করতে ইচ্ছা থাকে, যদি নেট থাকে, তাহলে সবার আগে বন্ধুত্ব করতে হবে এবং একজন আরেকজনের কাছ থেকে ভরপুর ভালোবাসা নিতে হবে, পরিচিত হতে হবে। তাই বলি কমেন্ট আসে সকলের সাথে কমেন্টে কথা বলি এবং তোমাদের সাথে কমেন্টে কথা বললে অনেক ভালো লাগে। দেখতে দেখতে কিন্তু আমার যারা ভালোবাসা মানুষ আছে সকলে কিন্তু লাইভে যুক্ত হয়ে যেতেছে, অসংখ্য ধন্যবাদ। কিন্তু ভাই কমেন্ট ওয়াচিং এর থেকে কমেন্ট আসে, সকলের সাথে কমেন্টে কথা বলি, তোমার সাথে কমেন্টে কথা বললে অনেক ভালো লাগে। তাই বলি সকলে কমেন্ট আসে, সকলের সাথে কমেন্টে কথা বলি। ইতিমধ্যে সময় 4 মিনিট হয়ে গেছে, তাই বলি এখন যারা যুক্ত হইতে পারেন নাই সকলে লাইভ যুক্ত হবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি কিন্তু 9টার সময় প্রতিদিন লাইভে আসি এবং সুন্দর সুন্দর আপনার সাথে কথা কোন সময় কথা বলি, সে কিন্তু আমার লাইভে যদি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভাই, ভালো থাকলে ভালো। এবং তুমি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা কিন্তু অবশ্যই বলবা, বিনোদনমূলক হয় কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা। সামনে কিন্তু আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেন তোমাদের মন জয় করতে পারি ভিডিও দিয়া এবং তোমাদের ভালোবাসা নিতে পারি, সেই ধরনের ভিডিও করব এবং তোমাদেরকে উপহার দিব। সামনে ভালো ভালো ভিডিও আসতেছে, তাই সকলে বলি সকলে আমার আইডিটা সকলে ফলো করবেন এবং সকলে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি, সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি। তাই বলে আমার যারা ভালোবাসা সকলে লাইভে যুক্ত হবেন। হ্যাঁ, মিলিয়ন কিন্তু আবার কমেন্ট করলো তারা কান্দা থেকে যুক্ত হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তুমি এত যোগে থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কিন্তু আমার প্রতি ভালোবাসা না থাকলে কিন্তু তোমার লাইভে যুক্ত হইতো না, তাই আমাকে বড্ড ভালোবাসা দেখে দেখে লাইভে আমার যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই তো হ্যাঁ ভাই মাত্র খাওয়া দাওয়া করে কিন্তু লাইভে আসলাম। তুমি খাওয়া দাওয়া করছো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। দেখতে কিন্তু আমার আর এক প্রাণ প্রিয় ভাই যুক্ত হয়ে গেছেন, কিন্তু কমেন্ট আসেন তোমার সাথে কমেন্ট করতে হবে। যদি ফেসবুক কাজ করতে হয় তাও কাজ করতে চাও তাহলে কিন্তু ভরপুর ভালোবাসা নিতে হবে, ভরপুর ভালোবাসা নিতে হবে এবং বন্ধুত্ব করতে হবে। এবং তুমি কি রাতে খাওয়া দাওয়া করছো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবো। আর যদি কেউ আমার সাথে কলে কথা বলতে চাও, সরাসরি কথা বলতে চাও, তাহলে কিন্তু আমাকে ইনভাইট দিতে পারো, তোমাকে আমি অ্যাকসেপ্ট করে নেবো। কিংবা তুমি আমাকে বলো যে আমি তোমাকে কলে নেবো, তাহলে বলো, তাহলে আমি তোমাকে ইনভাইট দেবো, তুমি অ্যাকসেপ্ট করে নিয়ে তুমি কলে যুক্ত হতে পারবা। তোমাদের ভিডিও একেবারে অসাধারণ। হ্যাঁ ভাই, তোমরা কি এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এই কমেন্ট পাইলে আমাদের মেম্বার যারা আছে তাদের ভিডিও করার অনেক আগ্রহ বেড়ে যায়। তাই বলি তোমরা ভরপুর ভালোবাসা দিবা, তোমরা আমাদের পাশে থাকো, আমরা তোমাদের ভালোবাসা পাশে থাকবো। হ্যাঁ, তুমি কি রাতে খাওয়া দাওয়া করছো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা। তোমাদের কিন্তু কমেন্ট পাই অনেক ভালো লাগে। আর তোমাদের সাথে বিশেষ করে তোমাদের সাথে সরাসরি লাইভে কথা বললে অনেক অনেক ভালো লাগে। তাই কিন্তু লাইভে আসার উদ্দেশ্য, তাই বলি এখন যুক্ত হইতে পারে নাই, তাই করে সকলে যুক্ত হয়ে যাবেন। আর তুমি কি রাতে খাওয়া দাওয়া করছো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা। আর ও তুমি এখন খাওয়া দাওয়া করো নাই? আমি কিন্তু খাওয়া দাওয়া কইরাই লাইভে আসলাম এবং তোমাদের সাথে কিছুক্ষণ সময় আড্ডা দেবো, কিছুক্ষণ সময় কথা বলবো। আর যার সাথে পরিচিত হতে পারি না সব পরিচিত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কমেন্ট আসো তাহলে কিন্তু পরিচিত হতে পারবো। তাই বলি কমেন্টে আসো, সকলের সাথে কমেন্টে কথা বলি। আর তুমি যদি কলে আসতে যাও তাহলে আমাকে কইলো, আমি ওই দেখতে দেখতে আমার একটা প্রাণ প্রিয় বড় ভাই অন্যরকম বিনোদন, সে কিন্তু আমার প্রতিদিন লাইভে কমেন্ট আসে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে। সে কিন্তু আমার একজন প্রাণ প্রিয় বড় ভাই, সে কিন্তু আবারও কমেন্ট হয়ে গেল। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তুমি লাইভে আমার যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই ওয়াচিং থেকে কমেন্ট করে, সে কিন্তু গতকাল তার সাথে কথা বলা হয়েছে, সে কিন্তু ফানি কন্টেন্ট তৈরি করে এবং ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করে। তাই বলি আমার যারা ভালোবাসা মানুষ তারা আইডি থেকে কিন্তু ঘুরে আসবে। সে কিন্তু অবশ্যই কমেন্টে আসবেন এবং আশা করি তুমি কমেন্ট করবা, ভালো ভালো কমেন্ট করবা, তোমার সাথে পরিচিত হবো। দেখতে দেখতে কিন্তু অনেক মানুষ লাইভে যুক্ত হইতেছেন, কিন্তু কমেন্ট আসবে, কমেন্টে কথা বলি। হ্যাঁ, আমার যারা ভালোবাসা থাকে, ভালোবাসা মানুষ আছেন সকলে কিন্তু এই আইডি থেকে ঘুরে আসবেন। ওই আইডিতে কিন্তু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করে, যেমন লিওন, উনি কিন্তু আইডি নতুন করছে মনে হয়, এখন থেকে ফানি কন্টেন্ট তৈরি করবে এবং ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবে। তবে তার আইডি থেকে ঘুরে আসবেন এবং তারাকে ভরপুর ভালোবাসা দিবেন। উনিও কিন্তু ভিডিও করার প্রস্তুতি নিতেছে, তাই আইডি করার উদ্দেশ্য উনিও ভিডিও ছাড়বে এবং আপনাদের সাথে বন্ধুত্ব করে নেবে, ভরপুর ভালোবাসা দিবেন আর তার কাছ থেকে ভরপুর ভালোবাসা দিবেন। যেমন ফেসবুকে কাজ করতে চান, অনলাইন কাজ করতে চান কি ইউটিউব আর ফেসবুক নাই, যদি অনলাইনে কাজ করতে চান তাহলে কিন্তু পরিচিত হতে পারতে হবে, সবার আগে বন্ধুত্ব করতে হবে। তাই বলি যখন যারা ভালোবাসা মানুষ হয়ে যান, সকলেই ভরপুর ভালোবাসা দেবেন, ভরপুর ভালোবাসা নেবেন। দেখতে দেখতে কিন্তু 8 মিনিট প্রায় পার হয়ে গেছে, 9 মিনিট মনে হয় হয়ে যাবে। এই কিছুক্ষণ সময় আছে। আমার যারা ভরপুর ভালো, আমাকে যারা ভালোবাসে সকলে কিন্তু লাইভে আসতে পারেন, সকলের সাথে কথা বলতে পারি, পরিচিত হবো। লাইভে আসার উদ্দেশ্যে কিন্তু আপনাদের হ্যাঁ কিছুক্ষণ সময় আড্ডা দেবো, তাই বলি লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট গুলো আপনি দেখতে যাবেন। মূলত দেখতে দেখতে কিন্তু আরেকবার যুক্ত গেছেন, অসংখ্য ধন্যবাদ। সেখানে থেকে কমেন্ট আসে, সকলের সাথে কমেন্টে কথা বলি, আপনার সাথে কমেন্টে কথা বলি, তাহলে কিন্তু ভালো হয়। তাই কিন্তু প্রতিদিন লাইভে আসার উদ্দেশ্য যেন আপনার সাথে প্রতিদিনই দেখা হয় এবং প্রতিদিন আপনার সাথে সরাসরি কথা হয়, তাই উদ্দেশ্য। তাই বলি সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের লাইভগুলো কেমন কথা বলি শোনা যাচ্ছে কিনা সেটা বলবা। হ্যাঁ ভাই, ওয়াচিং এ থেকে অন্যরকম বিনোদন বড় ভাই, ওয়াচিং কমেন্ট কথা বলি, কিছুক্ষণ সময় আড্ডা দেই, ভরপুর ভালোবাসা নিয়েও ভরপুর ভালোবাসা আমাকেও।
যুক্ত হইতে পারেন, যুক্ত হয়ে যাবেন। ভাই তোমরা যদি কমেন্টে যদি ওয়াচিং এ থাকে সকালে কমেন্ট করো। ইউটিউব ইউজার যারা আছে ভাই সকলের সাথে পরিচিত হইতে, যদি পরিচিত না হতে পারি তাহলে তার বলা করা যাবে না। ওয়াচিং এ থেকে সকলে কমেন্ট আসো ভাই, দেখা যায় কিন্তু দেখতে দেখতে মনে হয় লাইভ করতেছি ইউটিউবও। ভাই কমেন্ট আসো, সকলের সাথে কমেন্টে কথা বলি, সকলের সাথে কমেন্টে পরিচিত হতে চাই। এখন সকলে কমেন্টে আসো ভাই। হ্যাঁ সকলে কমেন্টে আসো ভাই, সকলের সাথে কমেন্টে কথা বলি, সকলের সাথে কমেন্টে পরিচিত হতে চাই। এবং তোমরা কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই বলি সকলে যুক্ত হয়ে যাও। আমার লাইভটা কিন্তু অনেক মানুষ দেখে, প্রায় মানুষ মানুষের কিন্তু যুক্ত থাকে, কিন্তু তারা ওয়াচিং এ থাকে, কমেন্ট আসে না। কমেন্ট আসো ভাই। দেখতে দেখতে 10 মিনিট প্রায় হয়ে গেছে। যেমন ঝাড়ু দিও না দেন, তো ঝাড়ু দিও না, ঝাড়ু দিও শব্দ হয়, শব্দ হয়। হ্যাঁ দেখতে দেখতে কিন্তু অনেক মানুষ যুক্ত হইতেছে, মানে অন্যরকম ভরপুর অন্যরকম বিনোদন আইডি থেকে মনে হয় আমার লাইভটা দেখছি, কমেন্ট করতেছে না, করতে খুব সমস্যা কারণে কমেন্ট আসতে পারতেছে না। আর কিন্তু উনি প্রতিদিন ভালো ভালো কমেন্ট করে এবং প্রতিদিনই কিন্তু আমার লাইভে যুক্ত হয়। যদি তোমরা অনেক যুক্ত করলে আসতে চাও তাহলে আমাকে বলতে পারো, আমি দেবো, আমাকে দেবো, আমি করে নেবো। তাই আমার যারা ভালো ভালো যুক্ত হয়ে যান, ভরপুর ভালোবাসা দিবেন, ভরপুর ভালোবাসা দিবেন। এটাই হলো না ফেসবুকে কাজ করার জন্য, কারণ আমি তো তেমন লাইভ করতে পারি না। নতুন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, সকলের সাথে আস্তে আস্তে চেনা পরিচয় হয়ে যাবে। তাই লাইভ আসো, সেখানে থেকে কমেন্ট আসো, সকলের সাথে কমেন্ট করো। হ্যাঁ অন্যরকম বিনোদন ভাই, তুমি কি লাইভ দেখতেছো? মনে হয় সমস্যা কারণে কমেন্ট করতেছে না, নাহলে কিন্তু সে কমেন্ট করে এত সুন্দর লিখে দেয় এবং সে কিন্তু আমার পাশে থাকে সবসময়, ধরতে গেলে সবসময় পাশে থাকে। সে কিন্তু আমার অ্যাক্টিভ লোক এবং কালকে হচ্ছে ভালোবাসা এবং সে আমার পাশে থাকে, আমি তার পাশে থাকি। এই নাম দেখতে দেখতে কিন্তু অনেক মানুষ লাইভে যুক্ত হয়ে যায়, কিন্তু আমার সঙ্গে হচ্ছে কিনা কমেন্টে আসে, সকলের সাথে কমেন্টে কথা বলি, আমি পরিচিত হতে চাই।
তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো আর একে একে কিছু বলা যায় না, তাই বলি কমেন্ট আসে সবার সাথে কমেন্টের কথা বলি, এক আর কি কত কিছু বলে ফেললাম, তাই কমেন্ট আসে। একা একা তো আর অনেক তো বলা যায় না, একা একা তো আর কথা বলা যায় না, তাই কমেন্ট আসে ওয়াচিং এ থেকে কমেন্ট আসে। তাই ভাই ওয়াচিং এ থেকে সকলে কমেন্ট আসবে, কমেন্টের কথা বলি, কমেন্ট আসতে আমি কিন্তু আপনাদের সবসময় পাশে থাকি, আপনারা আমার পাশে থাকবেন, ভালো ভালো দেখতে হারিয়ে গেছে, তাই 14 মিনিট হারিয়ে গেছে আছে, তাই বললাম যারা ভালোবাসে যুক্ত হতে পারেন, যুক্ত হয়ে যান সাথে এবং লাইভ করা হয় না, প্রতিদিন লাইভ করবো, লাইভে আসার চেষ্টা করছি। সকলে যুক্ত হয়ে যান, সকলে পাশে থাকেন।
হয়তো অনেক মানুষ আমার লাইভ দেখতে কমেন্ট করছে কিনা, করছে কিনা, আছে কমেন্ট আসে সকলের সাথে কমেন্টে কথা বলি। কমেন্টে না আসলে তো পরিচিত হতে পারবো, তাই সেখান থেকে কমেন্ট আসে। আপনারা সুন্দর সুন্দর করেন, চেষ্টা করবো। হ্যাঁ, আপনার সাথে কিছু সরাসরি কথা বলবো, তার জন্য তাই বলি সকলে লাইভ আসে, ভরপুর ভালোবাসা নেবেন এবং আসেন যারা লাইভ যুক্ত হইতে পারতেছে না হয়ে যাবেন। হয়তো অনেক মানুষই কিন্তু আমার লাইভ পরিবর্তে লাইভ এবং পরিবর্তে দেখে থাকে, তাই যদি পরিবর্তে কেউ দেখে থাকে তাহলে অবশ্যই আমার লাইভ করবা এবং পাশে থাকবা। আমি প্রায় সময় আসলাম লাইভে, আপনার হতে পারেন ওয়াচিং এ থেকে অনেক ভাই লাইভে যুক্ত হয় কিন্তু দেখি তারা যুক্ত হয়ে গেল, কিন্তু ভাই কমেন্ট আসলে ভাই ওয়াচিং এ থেকে কথা বলি। কথা পারলাম 14 মিনিট অনেক কিছু বলছি, বলতে বলতে আর বলতে বলা যাবে না, বলতে পারতাছি না, তাই কমেন্ট আসবে। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার কথা বলতে ভালো লাগে, তাই বলি কমেন্ট আসবে। যারা যুক্ত না সবাই লাইভে যুক্ত করবো না, যুক্ত হইতেছে সমস্যা কারণে আজকে লাইভ করবো না, শেষ করে দিব লাইভ 20 মিনিট শেষ করে দেবো। আর 2-3 মিনিট আছে লাইভে, তারপর লাইভ থেকে বের করবো। আর যদি তোমাদের যারা যুক্ত না লাইভে আছে 20 মিনিট পূর্ণ 3 মিনিট 18 মিনিট পার হয়ে গেছে তাই বলে।
হয়ে যান ভালোবাসা। হ্যাঁ, লাইভে কিন্তু 19 মিনিট হয়ে গেছে প্রায়, দেখা যায় যুক্ত হইতেছে না, যুক্ত হয়েছে অনেক মানুষ, আর কিছুক্ষণ সময় আছে, আর তারপর লাইভ হয়ে যাবে। যারা হইতে পারে আসতে পারে বলি। যারা যুক্ত হইতে পারেন সকলে যুক্ত হবেন, সকলে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজ তোমাকে কালকে আবার আবার কথা বলবো। আজকে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ আছেন সকলে, কিন্তু সকলে দেখা যায় আমার লাইভটা দেখতেছে, ইউটিউবে কিন্তু আমি নতুন কাজ করতেছি, এখন যারা যুক্ত হইতে পারেন যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে মনে হয়, আমাকে দেখা যাচ্ছে না মনে হয় বলে দেখা, তাই বলে আমার যারা ভালোবাসার মানুষ আছে সকলে কিন্তু ইউটিউবে যুক্ত হয়ে যাবেন। এবং কে কে কোন জায়গা থেকে আমার যুক্ত হয়েছেন ইউটিউব লাইভে সকলে কিন্তু যুক্ত হয়ে যাবেন। আজকে কিন্তু ইউটিউবে মনে হয় নতুন লাইভ করা হইতেছে, তাই বলে সকলে লাইভে যুক্ত হবেন এবং ভরপুর ভালোবাসা দিবেন, ভরপুর ভালোবাসা নেবেন। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু 20 মিনিট পার হয়ে গেছে, কিন্তু ইউটিউবে অনেক মানুষ আমার লাইভটা দেখতেছে কিন্তু যুক্ত হইতেছে না। সকলে যুক্ত হন, সকলের সাথে কমেন্টে কথা বলি, কিন্তু তোমাদের সাথে কথা বলতে কিন্তু আমার ভালো লাগে, কমেন্টে কথা বললে কিন্তু অনেক অনেক ভালো লাগে, তাই বলি কমেন্ট। অবশ্যই ধন্যবাদ। তুমি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা, কমেন্ট করতে কিন্তু ভুলে যাবে না, কারণ মূলত আইসি কমে তোমাদের ভরপুর ভালোবাসা পাওয়ার জন্য কমেন্টে আইসি, মূলত তোমার থেকে ভরপুর ভালোবাসা নিব, ভরপুর ভালোবাসা দিব। হ্যাঁ, চীনা পরিচিত হবো, এর জন্য লাইভে আসার উদ্দেশ্য।
মানে আর কোনদিন লাইভ করছি না ইউটিউবে, আজকে ইউটিউবে লাইভ করানো তাই বলে এইসব যুক্ত হয়ে যাবেন। কি কি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই লিখতে হবেন। আমার মানুষের দেখা যায় অনেক মানুষের লাইভে যুক্ত হয়ে যায় কিন্তু কমেন্ট আসতেছে না, কমেন্ট আসে সবার সাথে কমেন্টে কথা বলি, কমেন্ট না করলে তো পরিচিত হতে পারবো না, তাই স্বাভাবিক। তাই বলছি কমেন্ট আসে সবার সাথে ভরপুর ভালোবাসা নেবেন, ভরপুর ভালোবাসা দিবেন, এটাই না। অনলাইনে কাজ করেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, অনলাইনে কাজ করতেই চান, ইচ্ছুক থাকে তাহলে কিন্তু সবার আগে তবে পরিচিত হতে পারবো, একজনের কাছ থেকে আরেকজন ভরপুর ভালোবাসা নিব, এটাই স্বাভাবিক। না আমার ইউটিউবে অনেক লাইক করতেছেন, ভরপুর ভালোবাসা দিবেন, ভরপুর ভালোবাসা নিবেন, ভরপুর ভালোবাসা আমিও দিব এবং সবসময় আমার পাশে থাকবেন, আমার পাশে আসি আছি ইনশাল্লাহ আর থাকবো। তাই বলি এখন যারা যুক্ত না সবাই যুক্ত হয়ে যাবেন। এবং কে কি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন ইউটিউব সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলেন, করতে ভুলে যাবেন না। দেখতে দেখতে কিন্তু অনেক মানুষ লাইভে যুক্ত হয়ে তাদের কিন্তু কমেন্ট করতেছেন না, কমেন্টে আসে সরাসরি কমেন্টে কথা বলি। কমেন্ট আসেন। তোমাদের সাথে কথা বলতে কিন্তু অনেক ভালো লাগে, তাই লাইভে আসলাম। হ্যাঁ, নতুন লাইভে আসছি তো বর্তমানে। হ্যাঁ, ভরপুর ভালো আসেন, আসেন ভাই, তোমাদের সাথে কথা বলি, পরিচিত হই। দেখতে কিন্তু অনেক মানুষ অনেক মিনিট হয়ে গেছে। অনেক মানুষ আমার লাইভটা দেখতেন এবং কে কি কোন জায়গা থেকে আমার পাশে আসেন, পাশে পায়ে লাইভটা দেখতেন সেটা কমেন্টে বলবেন। পরিচিত হতে চাই, তোমাদের সাথে করতে চাই, সেটা কিন্তু লাইভে আসা হয় না, তাই আসেন তোমাদের সাথে হই আড্ডা দিই, কিছু কথা বলি। হুম।
ইতিমধ্যে কিন্তু অনেক মানুষ লাইভে যুক্ত হইতেছে, দেখা যাচ্ছে তার করে না, তাই বলতে পারতেছি না। হ্যাঁ, সবাই হয় এবং কিন্তু এই আইডিতে প্রতিদিনই আপলোড করা হয় এবং আপনাদের সাথে আপনাদের মাঝখানে কিন্তু প্রতিদিনই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করা হয় এবং প্রতিদিন কিন্তু ভালো ভালো ইসলামিক ভিডিও আপলোড করা হয়। দেখে অনেক ভালো লাগবো, তাই বলে পাশে থাকবেন সকলে, সকলে ভরপুর ভালোবাসা দিবেন। সবাই আর আসো, তোমাদের সাথে কথা বলি, পরিচিত হয়ে আসো। ওয়াচিং এ থাকলে তো হবে না ভাইয়ারা, কমেন্ট আসতে হবে। আমার যারা ভালোবাসার মানুষ আছে সবাই কিন্তু যুক্ত হয়ে যাবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকের মধ্যে কিন্তু এনে বিরক্ত অনেক মানুষ লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে এই লাগাতে শেষ এনে সমাপ্ত। ভালো থাকবেন সকলে, সকলের সাথে আবারও দেখা হবে কোনো একদিন লাইভে। আজকে এনে সমাপ্তি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।